আসসালামু আলাইকুম ভাই, রাস্তার মধ্যে ধানের চারা লাগাচ্ছেন কেন ভাই?
ভাই, আমাদের রাস্তার মধ্যে ধানের চারা না লাগিয়ে কি করবো ভাই? আমাদের তো করার কিছু নাই। দেখেন আমাদের রাস্তার অবস্থা, এটা আমাদের ক্ষেতলাল পৌরসভার রাস্তা ভাই। দেখুন,
এটা মানুষ চলাচল করে না এমনি মানে মাঠের রাস্তা ভাই?
এটা মানুষের বাড়িও আছে ভাই, ওইদিকে দেখেন মানুষের বাড়ি, এদিকে মাঠের রাস্তাও, এখানে বাড়ি ঘরও আছে, কিন্তু এখানে আরো অনেক কিছু কাজের শিল্প সংস্থানও আছে, কিন্তু আমাদের এদিক দিয়ে যাওয়ার কোনো রাস্তা নেই। আমাদের খুব কষ্ট, আমরা দুঃখের মধ্যে আছি।
তো শিল্প সংস্থা মানে কি ভাই, এখানে কি আছে আর?
দেখুন এখানে আমাদের মুরগির ফার্ম আছে, এদিকে বাড়িঘর আছে, এদিকে মাঠ আছে, এগুলো ছাড়া এগুলো রাস্তা দিয়ে আমরা যেতে পারি না ভাই। বর্ষার সময় আমাদের খুব কষ্ট হয়।
তো তাই বলে রাস্তার মধ্যে ধান লাগাবেন?
হ্যাঁ, সেখান থেকে যদি কিছু অর্থ পাই তাই জন্য লাগাচ্ছি, তাছাড়া আমাদের কোনো কষ্ট কাজ নেই।
আর এটা কোন জায়গা ভাই, এটা কোন জায়গা এটা?
এটা জয়পুরহাট জেলার ক্ষেতলাল পৌরসভার ২ নং ওয়ার্ডের এই রাস্তা। এটা ২ নং ওয়ার্ডবাসীদের খুব কষ্ট ভাই।
এটা
দেখুন রাস্তাঘাট কিছু নেই।
তো এটা মানুষজন চলাচল করে এটা দিয়ে?
হ্যাঁ, এটাতে সারাদিন প্রত্যেক মানুষ চলাচল করে, কিন্তু এখানে রাস্তার অবস্থা খুব খারাপ।
তো প্রিয় গাইস, দেখুন জয়পুরহাট জেলার ক্ষেতলাল পৌরসভা ২ নম্বর ওয়ার্ডের রাস্তাঘাটের অবস্থা দেখুন। তো যদি সরকার পরিবর্তন তো হয়ে গেল, আমাদের দিকে একটু লক্ষ্য রেখে যদি রাস্তাটাকে মেরামত করে ভালো করে দেওয়া যায়, তাহলে এখানে হাজারো মানুষের চলাফেরা করার একটা সুযোগ হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।